এখন বাজে হলো রাত দশটা, আর আমি কালকে হালিমের প্রিপারেশনের জন্য এই যে দেখছো চার রকমের ডাল, চাল, আর ওইদিকে আছে গম, এগুলো আমি ভিজিয়ে দিব। কালকে হবে হালিম, তো আজকে তার জন্য তার প্রিপারেশন। তো এটা হচ্ছে তোমার মুগের ডাল, আর এটা হলে মটরের ডাল, এটা আমরা সবাই চিনি মসুরের ডাল, আর এটা হচ্ছে চাল। এই চালটা হচ্ছে মিনিকেট বা রাজভোগ, কি আমি জানি না। আর এটা আমি কি ডাল, এটার আমি নাম জানি না, মাকে জিজ্ঞেস করলে মা বলতে পারবে। এই দেখো এটা হচ্ছে গম, মানে হালিমে কিন্তু মানে গমও লাগে। সব থেকে যেটা বলা হয় হালিমের যে রেডিমিক্স যে মানে ইনস্ট্যান্ট যেটা পাওয়া যায় প্যাকেট, ওটা থাকলে খুবই ভালো হয়, কিন্তু আমি দোকানে পেলাম না, তো তাই জন্যে বাড়িতে যে ডালগুলো ছিল সেটা দিয়েই প্রিপারেশনটা করব। তো এখানে মোটামুটি চার রকমের ডাল আছে, আর চাল আর হচ্ছে গম। তো এগুলো আমি ভিজিয়ে দেবো, মানে এই থালে যেটা দেখছো এটাকে মানে একসাথে ভেজাবো, মানে একটা পাত্রে, আর ওইদিকে যেটা আছে মানে গমটা সেটা রাখবো আলাদা পাত্রে। এই যে পানিতে আমি সবগুলো একে একে দিয়ে দেব। এটা এখন সারা রাত ভিজবে। আর আমি এই বোলটাতে দিয়ে দিলাম গম। আমি একসাথেই রাখতে পারতাম, মানে ভিজাতে পারতাম, বাট আমাকে কেন জানি মনে হলো গমটাতে অনেক নোংরা আছে, তো আমার আলাদা বলে দেওয়াই ভালো মনে হলো বলে আমি এটাতে দিয়ে দিলাম। এটাও ওভার নাইট ভিজবে।
পরের দিন সকালবেলা আমি সব মিক্সচারগুলোকে একসাথে পরিমাণ মতো পানি নিয়ে প্রেশারে ঢেলে দিলাম। আর আমি এখানে মোটামুটি এরকম মাংস ইউজ করেছি, সেখানে চর্বি আছে অনেকগুলো, মানে মাংসতে চর্বিটা থাকলে হালিমটার স্পেশালি টেস্টটা বাড়ে।
এখানে বেশ অনেকটা পেঁয়াজ, মানে পেঁয়াজের পরিমাণটা অনেক একটু বেশি লাগবে। এই মাংসটা মাটন দেখো কত চর্বি।
এরপরে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজটা দিলাম এবং পেঁয়াজটা যতক্ষণ না গ্রে কালারের হলো আমি ওয়েট করলাম। এখানে আমি বেশ অনেকটা পেঁয়াজটাকে হচ্ছে ভেজে নিয়েছিলাম, কেননা আমার এখান থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা করে আমি পাশে রেখে দিলাম যাতে শেষ বেলাতে আমি গার্নিশের টাইমে দিতে পারি। তো তাই জন্য আমি এখানে তারপরে দেখো আমি খুব শর্টের মধ্যে দেখিয়েছি, গ্রে কালার হওয়ার পরে একে একে মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি এবং কষানোর পর আমি যেটা করেছি, এখানে গরম পানি অ্যাড করেছি।
চাল কর মেকি মেকি আপনারা আমার লাড়াটাও দেখে নিন,
গরম পানি অ্যাড করলে কি হয়, মানে ঠান্ডার থেকে গরম পানিটা অ্যাড করলে অনেকটা ভালো মতো মানে কালারটাও হয়, আবার খেতে ভালো লাগে।
একটু গুড খেতে।
আসলে কি বলতো, মুসলিমদের কাছে রোজা মানে প্রথমেই মাথায় কি আসে, ইস এবার রোজাটা কত রৌদ্রের মধ্যে, তারপরে আবার বেগুনি, পকোড়া, শরবত, চিনিটা তো আজকেই শেষ, বাসিতে বাড়িতে তো যথেষ্ট আজকে কাঁচা নেই, এইসবই চলে।
আমি একটু ঘি দিয়ে দেবো।
আমরা রমজানে ওয়েট আরও গেন করি, মানে অনেকেই আছে না রমজানে হয়তো অনেক রকম প্রিপারেশন থাকে যে এবার রমজানে আমি আমার ওয়েট লুজ করব, কিন্তু আমাদের ঠিক বিপরীতে হয়, রমজানের সময় ওজন মানুষের কমে না বরং বাড়ে। আচ্ছা তোমাদের বলি, আমি যে গরম পানিটা ইউজ করেছি সেটা হচ্ছে আমি যে প্রেশারে ডালগুলোকে একসাথে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেখানে একটু আমি একটু এক্সট্রা বেশি পানি দিই, তো সেই পানিরই কিছুটা পরিমাণে আমি মাংসতে ইউজ করেছি। আর এখানে যে শাহি মশলাটা, মানে হালিমের এই মশলাটা ইউজ করলে কিন্তু একটা শাহি শাহি একটা ফ্লেভার আসে। তো আমি একে একে সব মশলাগুলো দিয়ে আমার অলমোস্ট মাংসটা ডান। এরপরে ফুটলেই মাংসটা হয়ে যাবে, তারপরে আবার আমার সেই মিক্সচারটা একসাথে করার পালা।
আমার মাটন অলমোস্ট ডান হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। রান্নাঘরটা অন্ধকার বলে একটু কালো কালো দেখাচ্ছে, বাট রিয়েলি গুড। আমার হালিম গার্নিশের জন্য দেখো এখানে আমার স্যালাড রেডি, এগুলো দিয়ে উপরটা ছিটিয়ে দেব। আর এইদিকে দেখো প্রায় দেড় ঘন্টা, অলমোস্ট দেড় ঘন্টা লেগেছে এটা সেদ্ধ হতে। আর আমার সব থেকে মুশকিলের ব্যাপার, এটা আমি খুলতে পারি না, আল্লাহ কবে যে শিখবো। ও এই যে প্রচুর দেরি হয়েছে, প্রচুর দেরি হয়েছে। বিসমিল্লাহ। এখানে আমি একটু করে ম্যাশ করে নিচ্ছি, কেননা হালিমে যতটা আমি ম্যাশ করতে পারবো তত কিন্তু টেস্টটা বাড়বে। বেরেস্তাটা দিলাম। শেষ বেলাতে গরম মশলা।
ওয়াও, কি যে দারুণ খুশবু আসছে আমার ডিলিশিয়াস হালিম। আর হালিমের জন্যে আর জাকারিয়া স্ট্রিটে যাওয়া লাগবে না বা নাম করার দোকানে যেতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলো আমার মতো করে হালিম। আমার একটার জন্যই মন খারাপ করছে যে আমার রান্নাঘরটা এত অন্ধকার, কালো কালো লাগছে তো খাবার ক্যামেরায়। বাইরে গিয়ে দেখাবো, দাঁড়াও। একটা শাহি শাহি ফ্লেভার আসছে, আমি গন্ধটা পাচ্ছি।
আমার মা এখানে দেখো ফুলকো ফুলকো রুটি করছে। আজকের এই ভিডিওটাতে তোমরা মানে আমাদের রমজানের সব খাবার দাবারের প্রিপারেশনই দেখতে পাবে। আর হচ্ছে তো রান্নাঘরে ঢুকেই দেখি আমার মা এখানে গরম গরম রুটি বানাচ্ছে, মায়ের হাতের কেরামতি।
গাছের পেঁপে ফুল, একদম ফুলকো লুচির মতো ফুলবি। ইয়ে, এটা হলো আমার মায়ের হাতের কেরামতি, তাই না মা?
দেখো কেমন বাতাসে দুল খাচ্ছে ফুলগুলো, প্রত্যেকটা ফুল এভাবে দুল খায়। তো আমি এখানে প্লেটিংটা করে নিই, সুন্দরভাবে সাজিয়ে রাখি। আমার বাড়ির পাশে প্রচুর পাখিরা থাকে, পাখির বাসা আছে। তো পাখিরা চড়ুই পাখি, শালিক পাখি, কোকিল পাখি, ওদের এত ডাকাডাকি তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। আর এই প্লেটিংটা দেখছো, এটা আমি বাচ্চাদের মতো করেছি, আমি খাবো বলে। এরপর আমি টুকটাক কাজগুলো করে নিলাম, যেটা তোমাদের বাড়িতে হয়, সবার বাড়িতেই হয়। আর এখানে আমি দেখো আইসক্রিমের মতো শেপ করে কেটেছি, কেটে নিয়েছি। এখানে একটা টুথপিক কিন্তু আটকে দিলেই আমার হয়ে যাবে একদম ওয়াটারমেলন আইসক্রিম। এই ত্রিভুজ আকৃতি করে কাটার কারণটাই হলো এরকম। এখন যেহেতু তরমুজটা গরম আছে, তো আমি ফ্রিজে এখন দিয়ে আসবো। তোমাদের নিশ্চয় সবার মন খারাপ রমজান চলে যাচ্ছে বলে। সব থেকে কখন খারাপ লাগে বলো তো? যখন রমজান বলে আমি চলে যাচ্ছি, তোমরা তোমাদের ইমানের যত্ন নিও। কী যে ইমোশনাল একটা কথা, আমার তো খুবই মন খারাপ হয়। আর তারপরে হচ্ছে লাস্ট তারাবি, কালকে আমি লাস্ট তারাবি পড়েছি। তো লাস্ট তারাবিও আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয় যে আমরা রমজানটাকে ঠিকমতো উপভোগ করতে পারি না। যেহেতু লাস্ট কিছুদিন থেকে প্রচণ্ড গরম ছিল, তাপটা বেশি ছিল, তো তাই জন্য এখানে আখের রস, আর আখের রস আমার বরাবরই খুবই ফেভারেট। আমি কলেজে গেলেই আখের রস রাস্তাঘাটে দেখতে পেলেই আমি খেয়ে নিই।
আর এখানে একটা ঘটবে অভাবনীয় ঘটনা, সেটা তোমরা কিছুক্ষণ আগ পরেই দেখতে পাবে, কেননা যেহেতু ভিডিওটা শ্যুট করার পরে আমি তো দেখেছি যে আমি কি করেছি। এখানে আমি এক গ্লাস আখের রস নষ্ট করেছি, পুরোটা আমার গিয়েছে হচ্ছে তোমার ওই আখের রসে, এত বিট লবণ গিয়েছে। আর শেষবেলাতে আমি করলাম চিকেন পকোড়া। আমি খুব শর্টের মধ্যে দেখিয়েছি, আরও আমার কাছে কিছু ক্লিপ ছিল যেখানে আমি বেলের শরবত আরও সব কী কী সব করেছিলাম, সেগুলো আমি কী জানি কী হলো কোথায় গেল আমি খুঁজে পেলাম না। আপাতত খুব তাড়াহুড়ার মধ্যে শেষ করলাম। এখন এতটুকুই। নেক্সট যদি ইচ্ছা হয় তাহলে আমি একটা ঈদে দিতে পারি কোনো ভিডিও। টাটা।